আসসালামু আলাইকুম। 970 স্কোয়ার ফিটের 3 বেডরুমের অপশন ফ্ল্যাট বিক্রয় হবে কলাবাগান ধানমন্ডি ঢাকায়। ঢুকিয়ে হচ্ছে ড্রয়িং রুম, এ হচ্ছে ড্রয়িং রুম, চাইলে এটি বেডরুম হিসেবে ব্যবহার করা যাবে। এ হচ্ছে ডাইনিং স্পেস। এখানে ফ্লোরের টাইলস হচ্ছে 24-24 সাইজের। ফ্ল্যাটের সাইজ হচ্ছে 850 স্কোয়ার ফিট এবং parking size 120 square feet, total 970 square feet. এ হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড়, 11 ফিট বাই 14 ফিট। সেকেন্ড বেডরুমের সাথে একটি অ্যাটাচ বাথরুম আছে। এ হচ্ছে সেকেন্ড বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এ হচ্ছে ব্যাক সাইড। পাশের বিল্ডিংয়ের সাথে এই বিল্ডিংয়ের প্রায় 10 ফিটের ডিস্টেন্স আছে। এই ফ্ল্যাটটি লিফটের থ্রিতে চারতলায়, সাততলা বিল্ডিংয়ের চারতলায় এই ফ্ল্যাটটি বিক্রয় হবে। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথেই হচ্ছে কমন ওয়াশরুম। এ হচ্ছে কমন ওয়াশরুম। এই বিল্ডিংটি টোটাল G+6, G+6-এর লিফটের ফ্লোরে এই ফ্ল্যাটটি বিক্রি হবে। টোটাল প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। এ হচ্ছে kitchen, রান্নাঘর। কিচেনের সাথে তিতাস গ্যাস সংযোগ রয়েছে, বৈধ সরকারি তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। ডাইনিং স্পেসটি যথেষ্ট পরিমাণ বড় ফ্ল্যাট হিসাবে। এ হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটি খুবই বড়, একটি কিং সাইজের বেড রাখার পরও সামনে হিউজ জায়গা আছে। এ হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। এখানে প্রতিটি বাথরুমের সাথেই গিজার লাইন রয়েছে। এই ফ্ল্যাটের সাথে টোটাল দুইটা বেডরুম এবং তিনটা বেডরুমের অপশন আছে এবং তিনটা বাথরুম আছে। এর মধ্যে দুটি অ্যাটাচ বাথরুম, একটি কমন বাথরুম। এ হচ্ছে বেলকনি, একটি বেলকনি আছে, লার্জ বেলকনি, লার্জ সাইজের। এই ফ্ল্যাটটি হচ্ছে রোড সাইড, Front Side এ এই ফ্ল্যাটটি। সামনের রাস্তা হচ্ছে 25 ফিটের রাস্তা, কলাবাগান Dolphin Goli. এই বিল্ডিংটি হচ্ছে North Facing, উত্তর ফেসিং, এবং বিল্ডিংটি হচ্ছে উত্তর ফেসিং, নর্থ ফেসিং। এই বিল্ডিংটি টোটাল 4 কাঠার উপরে 2 ইউনিট করা হয়েছে। ডেভেলপ করেছে উরফিয়া ডেভেলপার লিমিটেড। 2012 সালে এই বিল্ডিংটি হ্যান্ডওভার হয়েছে। এ হচ্ছে লিফট। এই বিল্ডিংয়ে একটি lift, generator, Substation, intercom, 24 ঘন্টা সিকিউরিটি গার্ড আছে।
এই বিল্ডিংয়ের আশেপাশে হচ্ছে স্কয়ার হসপিটাল, পান্থপথ, কলাবাগান বাস স্ট্যান্ড, ধানমন্ডি লেক, শুক্রাবাদ। এখান থেকে ধানমন্ডি লেক হাঁটা পথে মাত্র 1 মিনিটের এবং ধানমন্ডি 32 নম্বর রোড মাত্র 1 মিনিটের। এই ফ্ল্যাটের সাথে একটি গাড়ি পার্কিং রয়েছে। ফ্ল্যাটের অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আল্লাহ হাফেজ।